আজ শুনবেন অভিমানী হৃদয়, রচনায় তানভীর আহমেদ। এই গল্পটি কেবল ভয়, রহস্য বা অন্ধকারের লড়াইয়ের কাহিনী নয়। এটি একরকম আত্মার যাত্রা, যেখানে ভালোবাসা, একতা এবং সাহসী মানুষের আসল অস্ত্র। গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে একজন তরুণ লেখক, প্রত্যেকে নিজেদের ভেতরের অন্ধকার এবং বাইরের বিপদের মোকাবিলা করতে শিখছে। রাতের অন্ধকার, ছায়ার আতঙ্ক, জমিদারের অভিশপ্ত আত্মা, সব মিলিয়ে একটি ভয়ঙ্কর দৃশ্য সৃষ্টি করে। কিন্তু এই গল্পের মূল শক্তি হল মানুষের হৃদয়। যখন একজন মানুষ শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য দাঁড়ায়, তখন তৈরি হয় এমন আলো যা অন্ধকারকেও হার মানিয়ে দেয়। এ গল্প পাঠককে এক ভেতরের যাত্রায় নিয়ে যাবে, একটি যাত্রা যেখানে লেখার শক্তি, ভালোবাসা এবং একতার শক্তি একত্রিত হয়ে চরম বিপদকে মোকাবিলা করে। এটি কেবল ভয়ের গল্প নয়, এটি সাহস, আশা এবং একতার গল্প, যা প্রতিটি পাঠককে মনে করিয়ে দেবে, যতই অন্ধকার বড় হোক না কেন, সত্যিকারের আলো কখনো নিভে না। অভিমানী হৃদয়ে প্রথম পর্ব। রাত গভীর হয়ে এসেছে। আকাশে ম্লান চাঁদটা একাকী দাঁড়িয়ে আছে, যেন তারও বুক ভরা কষ্ট আছে। চারদিক নিস্তব্ধ, কেবল দূরের কুকুরের ডাক আর বাতাসের হাহাকার মিলেমিশে এক অদ্ভুত বিষণ্ণতা তৈরি করছে। আমি একা বসে আছি জানালার ধারে। চারদিকে মানুষ আছে, অথচ মনে হচ্ছে আমি যেন কারো নই। বুকের ভেতর একটা ভারী পাথর চেপে আছে, মাঝে মাঝে মনে হয় বুক ফেটে কান্না বেরিয়ে আসবে। কেউ নেই শোনার, কেউ নেই বোঝার। আমার মন চলে যায় অনেক দূরে, যেখানে কোনো কষ্ট নেই, নেই একাকীত্ব, আছে শুধু শান্তি। ভাবি, যদি একদিন আমি সত্যিই অন্যরকম হতে পারতাম। একজন ভালো মনের মানুষ, যে অসহায়দের মুখে এক মুঠো খাবার তুলে দিতে পারে, তাদের চোখে আনন্দের জল দেখতে পারে। কিন্তু সেই স্বপ্নও মাঝপথে থেমে যায়, কারণ আমি জানি আমার মতো মানুষকে কেউ বোঝে না। আমি চাই একজন বন্ধু, যে আমার চোখের জল মুছে দেবে, বুকের কষ্টটা ভাগ করে নেবে। আমি চাই এমন একজন যে শুধু আমার কাছে থাকবে না, আমাকে ভালোবাসবে, মন খারাপ হলে সান্ত্বনা দেবে। হয়তো আমি অনেকটা অবুঝ, হয়তো আমার চাওয়া পাওয়া বেশি, তবু কেন যেন মনে হয় কোথাও না কোথাও আমার মতো একজন মানুষ আছে যে আমাকেই খুঁজছে। আমি জানালার বাইরে তাকিয়ে থাকি। হঠাৎ বাতাসে পর্দা দুলে ওঠে, মনে হয় কেউ যেন নিঃশব্দে এসে দাঁড়িয়েছে আমার পাশে। বুকের ভেতর হালকা কাঁপুনি ধরলেও আমি ভয় পাই না, বরং মনে হয় হয়তো এটাই সেই অচেনা সঙ্গী যাকে আমি এতদিন ধরে খুঁজে ফিরছি।
বাতাসে পর্দা দুলছে, আমি নিঃশব্দে তাকিয়ে আছি জানালার দিকে। মনে হচ্ছে কেউ যেন আমাকে দেখছে, অথচ ঘরে আমি ছাড়া আর কেউ নেই। বুকের ভেতর হালকা ভয় কাজ করছে, কিন্তু সেই ভয়টাকে অদ্ভুত এক টান ঢেকে দিল। আমি চোখ মুছে আবার বাইরে তাকালাম। রাস্তার ধারে অন্ধকারের ভেতরে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। খুব স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যায় সে আমার দিকে তাকিয়ে আছে। আমার মনে হল যেন এই ছায়ার চোখের ভেতরে লুকিয়ে আছে আমার সব অজানা কথা, আমার কান্না, আমার একাকীত্ব। হঠাৎ সেই ছায়ামূর্তি নড়ল। ধীরে ধীরে এগিয়ে আসছে আমার জানালার দিকে। আমি নিঃশ্বাস আটকে রাখলাম। ভেতরে ভয়, আবার অদ্ভুত এক শান্তিও কাজ করছে। একসময় মৃদু কণ্ঠে সে বলল,
তুমি একা নও।
আমি চমকে উঠলাম। কণ্ঠটা যেন কোনো দূরের পাহাড় থেকে ভেসে আসা বাতাসের মতো, গভীর অথচ শান্ত। আমি কিছু বলতে পারলাম না, শুধু তাকিয়ে রইলাম। সে বলল,
তুমি যতটা ভেবেছ তার থেকেও অনেক শক্তিশালী তুমি। তোমার ভেতরে যে কষ্ট, সেই কষ্টই একদিন তোমাকে বড় করে তুলবে। তুমি মানুষের পাশে দাঁড়াবে, লেখক হবে, আর তোমার মতো একা কোনো হৃদয়কে তুমি আশ্রয় দেবে।
আমি তখনও নির্বাক। মনে হচ্ছিল এ যেন আমার মনের কথাই কেউ বলে দিচ্ছে। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কে? একটা দীর্ঘ নীরবতা। তারপর উত্তর এলো,
আমি তোমার সেই বন্ধু, যাকে তুমি খুঁজে ফিরছ।
আমার চোখ ভিজে গেল। এতদিন যাকে খুঁজেছি সে কি সত্যিই আমার কাছে চলে এসেছে, নাকি এ কেবল স্বপ্ন? জানালার বাইরে দাঁড়িয়ে থাকা সেই ছায়াটা একটু হাসল। তারপর আস্তে করে হাত বাড়িয়ে দিল, যেন বলছে, চলো, তোমার গল্পের শুরুটা এবার থেকে আমিই লিখব। জানালার বাইরে দাঁড়িয়ে থাকা সেই ছায়ামূর্তির চোখের দৃষ্টি যেন আমাকে ভেতর থেকে টেনে নিল। আমি জানি না কোথা থেকে সাহস পেলাম, তবুও জানালার কপাট খুলে দিলাম। রাতের ঠান্ডা হাওয়া ভেতরে ঢুকে আমার চুল এলোমেলো করে দিল। ছায়াটা এবার এক পা সামনে এগিয়ে এলো। ধীরে ধীরে তার মুখটা স্পষ্ট হতে লাগল। না, ও কোনো ভূত নয়, বরং অদ্ভুত শান্ত মুখ, গভীর চোখ, যেন হাজার বছরের অভিমান জমে আছে সেখানে। আমি থতমত খেয়ে বললাম, তুমি সত্যিই আমার বন্ধু? সে মৃদু হেসে বলল,
বন্ধু নয়, হয়তো তার থেকেও বেশি কিছু। তুমি যে ভালোবাসা খুঁজছ, সান্ত্বনা খুঁজছ, আমি সেটাই হতে চাই।
আমার বুক কেঁপে উঠল। আমি তো সারা জীবন এমন কাউকে খুঁজেছি যে আমার কান্না বুঝবে, আমার একাকীত্ব ভাগ করে নেবে। আমি বললাম, কিন্তু আমি তো তোমাকে চিনি না, তুমি কোথা থেকে এলে? সে শান্তভাবে উত্তর দিল,
আমি এসেছি তোমার মনের ভেতর থেকে। তোমার সব অশ্রু, সব অভিমান, সব স্বপ্ন আমাকে ডেকে এনেছে। তুমি যতদিন একা ছিলে, আমি ততদিন তোমার অপেক্ষায় ছিলাম।
আমার গলা শুকিয়ে গেল। মনে হল, এটা সত্যি নাকি কল্পনা। আমি হাত বাড়ালাম। সেও তার হাত বাড়িয়ে দিল। আমাদের আঙুল ছুঁয়ে যেতেই এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ল শরীর জুড়ে। আমার চোখ ভিজে গেল। আমি ধীরে ধীরে বললাম, আমি চাই তুমি থেকে যাও। আমি আর একা থাকতে চাই না। সে মাথা নেড়ে হাসল।
আমি আর কখনো তোমাকে ছেড়ে যাব না।
সেই রাতের আকাশে মেঘ সরে গিয়ে পূর্ণ চাঁদ বেরিয়ে এল। আলো এসে পড়ল আমাদের ওপর, যেন এই অদ্ভুত সাক্ষাৎকে আশীর্বাদ করছে। রাত তখন অনেকটা পেরিয়েছে, কিন্তু আমার ঘরে যেন সময় থেমে গেছে। আমি আর সে দুজনেই জানালার পাশে বসে আছি। অদ্ভুত ব্যাপার হল, এমন মনে হচ্ছে যেন বহু বছর ধরে আমরা একে অপরকে চিনি, অথচ এই প্রথম দেখা। সে ধীরে ধীরে বলল,
তুমি জানো আমি এখানে কেন এসেছি?
আমি মাথা নেড়ে বললাম, কেন?
কারণ তুমি একা। তোমার ভেতরের কান্না এত জোরে চিৎকার করছিল যে আমি আর দূরে থাকতে পারিনি।
আমার বুকটা হুহু করে উঠল। আমি ফিসফিস করে বললাম, তুমি কি তবে সারা জীবন আমার পাশে থাকবে? সে হাসল। সেই হাসিটা অদ্ভুত শান্তির, যেন গ্রীষ্মের দুপুরে হঠাৎ একটুকরো ঠান্ডা বাতাস এসে লাগে।
আমি থাকব, তবে একটা শর্ত আছে।
শর্ত? আমি অবাক।
তুমি যেভাবে অন্যের ভালো চাইছ, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাইছ, সেটা কখনো ভুলো না। তুমি যত বড় লেখক হবে, যত খ্যাতি পাবে, ভেতরের সেই ভালো মানুষটাকে হারাতে দেবে না।
আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তারপর মাথা নেড়ে বললাম, প্রতিশ্রুতি দিলাম। সে আমার চোখের দিকে তাকিয়ে রইল। সেই দৃষ্টির ভেতর এমন এক গভীরতা ছিল যে মুহূর্তে আমার মনে হল, এ সম্পর্ক কেবল বন্ধুত্ব নয়, এর ভেতরে অন্য কিছু আছে, অন্যরকম আকর্ষণ, যা শব্দে বোঝানো যায় না। আমি অস্বস্তি নিয়ে অন্যদিকে তাকালাম, কিন্তু মনে হচ্ছিল তার দৃষ্টি আমার ওপর আটকে আছে। বুকের ভেতর অচেনা এক কাঁপুনি। আমি বুঝলাম, আমি ধীরে ধীরে ওর প্রতি বাধা পড়ে যাচ্ছি। হঠাৎ সে আস্তে করে বলল,
তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি আর থাকব।
আমার চোখ ভিজে উঠল। অজান্তেই হাত বাড়ালাম। এবার সে দৃঢ়ভাবে আমার হাতটা ধরে নিল। সেই স্পর্শে এক অদ্ভুত শক্তি পেলাম। রাতটা যেন অন্য রকম হয়ে গেল। জানালার বাইরে আকাশে অসংখ্য তারা ঝলমল করছে, আর ভেতরে দুটো একাকী প্রাণ ধীরে ধীরে একে অপরের দিকে এগিয়ে আসছে। বন্ধুত্ব আর প্রেমের মাঝের সেই সূক্ষ্ম রেখাটা যেন ভেঙে পড়তে শুরু করল।